আজ 4th October, আজ থেকে ঠিক 3 বছর আগে আমার কোল আলো করে এসেছিল এই ছোট্ট পরীটা। এনাক্ষীর জন্মদিন আজকে 3 বছর হলো। তো এই কিছু সামান্য কিছু আয়োজন ওর জন্য করা, আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো একজন মানুষ হতে পারে।
বাঁ হাতে না ডান হাতে খেতে হয়? ডান হাত কোনটা তোমার?
আর এই যে আজকে ওর জন্য এই ছোট্ট আয়োজন একটু করেছি, ওরকে যেহেতু জন্ম,
কোনটা দেবো? খাও। ডান হাতে করে, ডান হাতে, ডান হাত কোনটা?
মা হিসাবে এর থেকে আর বেশি কি চাওয়ার আছে বলুন।
আমার বার্থডে হচ্ছে।
তোমার বার্থডে, নাও খাও খাও।
আপনারাও সবাই ওকে আশীর্বাদ করুন, ও যেন ভালো থাকে, ভালো মনের একটা মানুষ হয়।
খাও খাও।
ও তো এখন খুবই ছোট, কিছুই বোঝে না, নিজে হাতে ঠিক করে খেতেও পারে না। তো তাই ওর জন্যই অল্প কিছু একটু রান্না করে এই দিনটা পালন করা আর কি।
লাগাচ্ছে।
তো
না, বেলুন এখনো লাগায়নি, লাগাবে,
কে লাগায়নি?
পাপা লাগাবে।
হ্যাঁ।
বিকালে ওর কয়েকটা বন্ধু, স্কুলের বন্ধু আর বাড়ির কজন মিলে একটু ছোট করেই অনুষ্ঠান করা হচ্ছে। আর আমার বাড়ি থেকে মা আর ভাইকে আসতে বলেছি। তো এই কয়েকজনের জন্য ঘরোয়া একটু রান্নাবান্না করা হচ্ছে, তারই প্রস্তুতি চলছে। আর এদিকে দেখুন আমাদের সব থেকে বড় রাঁধুনি এখন
এদিকে রাখলে তো জলটা নিয়ে আসা যাবে না, এদিকে
রান্না করো, রান্না করো, দেখি বালতিতে রান্না করো।
রান্নার জন্য রেডি হয়ে গেছে, তো ও আমাকে হেল্প করছে।
করো।
যেখানে উপর করে রাখো,
উপর করবো না, উপর তো একটা করেইছি, এটাতে জল ঢালা হবে।
রাখো না, যেখানে খুশি রাখো।
কি করছো? কি করছো তুমি?
না।
দাও, চানটা করে নাও মাম্মা, এবার চানটা করে নাও।
আর এদিকে বাচ্চাগুলোকে দেওয়ার জন্য কিছু গিফট আনা হয়েছে, এই যে বার্থডে ক্যাপ, আর এখানে অনেকগুলো পিঙ্ক কালারেরটা পুপলাইয়ের জন্য, বাকিগুলো ওর বন্ধুদের জন্য। আর এখানে কিছু ম্যাঙ্গো শেক আর চকলেট শেক নেওয়া হয়েছে, যেগুলো ওর বন্ধুদের দেওয়ার জন্য। আর এখানে লিটিল হার্টসের কয়েকটা প্যাকেট নিয়েছি, এগুলো ওর বন্ধুদেরকে দেব। আর এখানে ক্রেয়ন্স আছে, যেগুলো রিটার্ন গিফট হিসাবে ওর বন্ধুদেরকে দেব যখন আসবে। আর এই যে 3, ওর বার্থডে 3 বছরের, তাই 3 লেখা একটা বাতিও নেওয়া হয়েছে। তো এই কয়েকটা জিনিস, যা এটা ছিঁড়ে গেল। তো এগুলো একটু সাজিয়ে নিচ্ছি, কারণ সন্ধেবেলায় ওরা চলে আসবে, তাই বিকেল থেকে এগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখছি যাতে তখন আর অসুবিধাটা না হয়। তো এই যে এগুলো রেডি করে নিয়েছি, এগুলো এবার টেবিলে নিয়ে গিয়ে রাখবো। সন্ধেবেলায় ওরা চলে আসবে, সো সবাই খুব মজা হবে। তো এখন থেকে সব কিছু করে রাখছি। আর এই যে মাজা আনা হয়েছে, যেগুলো ওরা এলে ওদেরকে দেওয়ার জন্য, বড় যারা আসবে। আর এই প্লেটগুলো নিয়েছি কেক দেওয়ার জন্য। তো এখন মিও আমোরেতে যাবে কেক আনতে। আর এদিকে দেখুন রান্নাবান্না সব হয়ে গেছে, ফ্রাইড রাইস হয়েছে, যেহেতু বাচ্চারাও খাবে, তো এই যে ফ্রাইড রাইস হয়েছে। আর এদিকে হয়েছে চিলি চিকেন, আর বাচ্চাদের জন্য পনির করেছি। বড়রা আমরা চিলি চিকেন খাবো, আর বাচ্চাদের জন্য পনির করা হয়েছে। আর এখানে হচ্ছে প্লাস্টিক চাটনি করা হয়েছে, পাঁপড় আর মিষ্টি আর আমদই সবার জন্য। তো সেগুলো সবই রেডি হয়ে গেছে। আর এই যে ম্যাঙ্গো দইগুলো মাদার ডেয়ারির, তো এইগুলো আর ধাক্কা ডেয়ারি দুটো মিলিয়ে নেওয়া হয়েছে, যে যেটা পছন্দ করবে। তো সব কিছু রেডি হয়ে গেছে, এবার ওদের আসার পালা। মামা কিনেছে ওর জন্য সাইকেল, ওর জন্য সাইকেল কিনে এনেছে।
সাইকেলটা রেখে এসো।
এবার সাইকেলটা পেয়ে তো ভীষণ খুশি, মানে সারাক্ষণ যখন থেকে পেয়েছে তখন থেকে শুধু চেপেই যাচ্ছে, সাইকেলই চেপে যাচ্ছে, প্রচুর আনন্দ করছে।
পরে নাও, টুপিটা পরে নাও, টুপিটা পরে নাও, টুপিটা পরে নাও, কেক কাটবো।
তো এই যে আমার ভাই, এদিকে বাড়িতে সবাই চলেও এসেছে, এখন কেক কাটার জন্য সবাই এসে গেছে, এবার কেকটা কাটা হবে।
তাকাও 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 তাকাও।
আর ওর বন্ধুরা, দুটো বন্ধু আসতে পারেনি, তার মায়েরা এসছে। আচ্ছা, বন্ধুগুলোর শরীরটা ঠিক নেই, তো সেই জন্য ওরা ওদেরকে আর আনেনি।
দাঁড়াও, দেখো দিদিমা তোমার পাশে দাঁড়িয়ে আছে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ধরো।
দুটোই তোলে, এনাক্ষীও তোলে, দিদিকে তোলে, দুটোই তোলে।
সময় সময় সব ইয়ে হয়, মুড অফ হয়ে যায়।
আমারটা তো তুলবেই না, মানে তুলবেই না, এপাশ ওপাশ এপাশ।
বুড়িকে ফোনটা দাও, বুড়িকে।
কিছু হবে না মামা, ক্যান্ডেল তো
বলি সামনে গিয়ে
ওই দেখো দেখো, তোমার পাশে দাঁড়িয়ে আছে, দেখো।
এনাক্ষী ফু দিয়ে ওটা নেভাতে হয়, ফু দিয়ে নেভাতে হয় ওটাকে।
ফু দিয়ে দাও, কাটবো তো আমরা।
ফু দিয়ে দাও, কেক কাটবো, ফু দিয়ে দাও।
তোমার না, তুমি না মামা, না না, এনাক্ষী বার্থডে বাবা।
ঠিক আছে, করুন করুন।
এনাক্ষী ধরো, এবার এনাক্ষী ধরো, দেখো দেখো দিদিকা
ওই দেখো ও করছে, তুমিও করো।
নাও দুজনে কাটো, দুজনে।
সবাই আমরা ক্ল্যাপ করবো, সবাই ক্ল্যাপ করবো, সবাই ক্ল্যাপ করবো।
তোমার একটা। আগে থেকে দিস না, দাঁড়া দাঁড়া, এনাক্ষী কাটুক মামা। তো মনে মোমবাতিটা ভয় পাচ্ছে।
ও কাটতে শুরু করে দিয়েছে।
ফু করে দাও। ওরই বার্থডে হয়ে গেল।
বাবা, এনাক্ষী এসো, এনাক্ষী। বিন্দিয়া তুই মাঝে দাঁড়া, দাঁড়িয়ে পড় বিন্দিয়া, তুই মাঝে আয়। তুমি এসে দাঁড়িয়ে পড়, এসো এদিকে সরে যাও বাবা, এদিকে সরে যাও।
থাক না, থাক না, থাক না, খালি ছুরিটা নিয়ে নিন, হাত থেকে ছুরিটা নিয়ে নিন।
বাবা, এটা দাও, হ্যাঁ, দাও, আমাকে দাও, আমাকে দাও।
লেগে যাবে, আউ হয়ে যাবে, আউ হয়ে যাবে।
হ্যাঁ, এবার দেখো এনাক্ষী কাটবে, তুমি দেখো।
আমি আছি, আমি আছি, ভয় নেই, ভয় নেই, আমি আছি, ধরো।
কোলে নে, তুই কোলে নে।
তুই বসে পড়, বসে বসে
বসে বসে যাও, টেবিলটা একটু সামনে টেনে নাও।
এটা ছেড়ে দাও। হাতটা দাও, হাতটা দাও। সবাই আছে।
আজকে কেক কাটবে তো তুমি?
না না, ও খুব ভালো মেয়ে বাবা।
তুমি বেরিয়ে এসো বাবা।
প্রিয়দর্শিনীও তাই, কি সুন্দর
এনাক্ষী এদিকে তাকাও।
কাটছিল, তুমি কাটো। আচ্ছা আচ্ছা। আচ্ছা বেশ, দাও, এটা নিয়ে ধরে থাকবে, কিচ্ছু করবে না, দাঁড়াও, ধরে থাকো।
এনাক্ষী এদিকে, স্মাইল।
চলো, এনাক্ষী এদিকে তাকাও, এই বাবা, এদিকে। কই দেখি এনাক্ষী, দেখি।
Enakshi smile.
এই তো, এনাক্ষী এদিকে, হ্যাপি বার্থডে, আমরা ক্ল্যাপ করবো, দেখো।
Happy birthday to you, dear birthday to you.
Happy
Clap, সবাই ক্ল্যাপ করো, সবাই ক্ল্যাপ করো। হ্যাঁ, কাটুক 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 কাটুক। আরে বার করতে হবে না, বার করতে হবে না। না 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 না, না, কোথায় যা, কোথায় যা, যাও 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 যাও।
হ্যাঁ, ও ভয়
ঠিক আছে, বাচ্চারাই তো আনন্দ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই তো আনন্দ করবে।
ওর রাগ হয়ে গেছে, ও কেক কাটছে।
ওই দেখো, স্মাইল স্মাইল।
এনাক্ষী দিদিকা কেটেছে, তুমি কেটে নাও।
এবার এনাক্ষী পালা। দেখি এনাক্ষী।
তুমি কেটে নাও।
বাবা এনাক্ষীকে বলো, এনাক্ষী কেক কাটতে বলো।
আচ্ছা তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি ছবি তুলবো।
অন্যর হলে কাটবো বলে মাথা খারাপ।
ও বাচ্চাদের নিয়মই তাই, কখন হলে
গত বছর এক বছর জন্মদিনে খুব ভালো করে কেটেছি, 2 বছরের জন্মদিন আমার বাড়িতে ঘরোয়া করতে গেছিলাম, পুরো কেঁদে একদম পুরো কপি একদম ইয়ে হয়ে গেছে পুরো।
আর এবার আবার এনাক্ষীর বার্থডেতে দিদিকা কেক কেটে চলে গেল।
ওই দেখো, এই দেখো, এই দেখো, সবাই সবাই কেক কাটছে, কেক খাচ্ছে, সবাই কেক খাবে। এই দেখো।
জানিস বিন্দিয়া, একটু ঘুরিয়ে আন, ঘাবড়ে গেছে, ঘাবড়ে গেছে।
সাইকেল নিয়ে আসো।
দাও একটু সাইকেলে চালিয়ে দেখি, সাইক্লিং করো।
দাও কেকটা কেটে সবাইকে দাও। ইন্ডিয়া।
আমি বাড়িতে আছি, এখানে বেদনা বাড়িতে।
এই নে, সাইকেলটার উপর বসে কাট, এই নে। নে।
না না, বাড়িতে ছেড়ে দিয়েছি, কাকিমার কাছে এসেছি আজকে, ওর নাতনির জন্মদিন, ওই জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কেক কাটবে না? কাটবে না?
না, আমি তো যাওয়ার সময় দেখা করেছিলাম, কাকিমা ছিল দোকানে, আমি বললাম।
ওই দেখো, পিপি কি বলছে দেখো, পিপি কি বলছে, পিপি এসো তো এখানে।
ওই দেখো পিপি আছে।
পিপিকে ডাকো, পিপিকে ডাকো। ওই দেখো পিপি ওখান থেকে দেখছি, পিপিকে
কেটে ফেলো মাম্মা, কেটে ফেলো।
দেখি একবার একবার কেটে ফেলো।
আচ্ছা আচ্ছা, তোমার কিছু করবে না, তোমার কিছু দেবে না।
ঠিক আছে।
খাবে তো। আচ্ছা, সাইকেলে বসে।
ও কাটলো, ও কেটেছে, ও মুখে দিচ্ছে, এখানে বসে।
এই সাইকেলে বসে,
সাইকেলে বসে।
বিন্দিয়া, এবার দে দেখো।
বসো।
বসো বসো, বসতে পারবে? বসতে পারবে না? বসো বসো, আমি চালাচ্ছি। তুমি এর উপরে বসো, দুটো চাকাতে পা দেবে, এই প্যাটেলে প্যাটেলে পা দেবে।
খাও খাও খাও, cake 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 cake. নিজে গিয়ে বলছে মা একটু আমার কেক দেবে।
ও আসলে সবাইকে দেখে একটু ঘাবড়ে গেছিলো, সেই জন্য কেকটা তো কাটলোই না, যা হোক করে কেকটা কাটা হলো। তো আর কি করা যাবে, প্রত্যেকবারই ওর এরকম হয়, ও ঘাবড়ে যায়, কেকটা আর শেষমেশ কাটতে পারে না। শুধু প্রথম বছর জন্মদিনেই কেকটা কেটেছিল খুব ভালোভাবে।
হ্যাঁ
তুমি ভালো না, যা খুশি করো।
আমরা পার্কে খুব এনজয় করবো তো।
টেবিলটা তুলতে চলো তো বলুন।
আচ্ছা, ঈশানুকেও নিয়ে যাবো পার্কে। হ্যাঁ, খেলা করবে।
টি টেবিলটা সবার সামনে দিলে তিনজন ওখানে বস।
হ্যাঁ, সব যাবে।
মা, আমার কি হবে?
কি হবে?
যাও।
চলো সি করবো, চলো।
চলো। হ্যাঁ, দাও দাও, এত কাছে হবে না।
কিসে যাবে? যেতে যেতে
এত কাছে
না না, উত্তরপাড়ায় গাড়ি রেখেছি। ও আচ্ছা আচ্ছা, উত্তরপাড়া থেকে যাবে। মামা পড়েই যাবে, আসতে ওঠো।
বসে খেলো তাহলে বোন নিতে পারবে।
হ্যাঁ চলো মামা, বসে খেলছিল একটু।
মামার দেয়া সাইকেল নিয়ে তো সারাটা দিন কেটে গেল। আর এখন সব গিফটগুলো আমি একটু বের করছি ওকে দেখানোর জন্য। এই যে অদৃশ দাদা একটা ওকে ক্যাঙ্গারু দিয়েছে, তারপর আরও একটা চুটকি দিয়েছে ওর একটা দিদি। তো সব গিফটগুলো একটু দেখানোর জন্য ওকে বার করছিলাম, আর ও তখন বিছানায় বসে বসে দেখছিল। সারা দিন শুধু মামার দেওয়া সাইকেলটা নিয়ে খেলা করছে, ওর ওটা এখন খুব পছন্দ হয়েছে। আর এই যে চুটকিটা দিয়েছে ওর একটা দিদি, কালকে যে দিদি এসেছিল পুতুল দিদি, তো দিদি খেলছিল ওর সাথে, ওই দিদিটা দিয়েছে। আর তারপর এই যে এই একটা ওর ঈশায়ু বন্ধু, তার মা দিয়েছে, এখানে একটা গিফট দিয়েছে, এটা একটা বোতল মিল্টনের, তো এটা ওকে গিফট করেছে, খুব সুন্দর এটাও। এই যে মিল্টনের একটা বোতল, খুব সুন্দর দেখতে।
এই যে একটা সেলিব্রেশনের প্যাকেট আর একটা জামা, এটা দিয়েছে ধৃতিকা, ওর বান্ধবী ধৃতিকার মা। খুব সুন্দর হয়েছে দুটোই। ধৃতিকা ওকে এসে হাতে সেলিব্রেশনের প্যাকেটটা দিল, মানে ও সত্যি কি মিষ্টি ধৃতিকা, ওর পাশে যে দাঁড়িয়েছিল। আর এটা ওর গোমা ওকে দিয়েছে, মানে গোলু দাদার মা। আগে অনেকেই ভিডিওতে দেখেছো গোলু দাদাকে, আমাদের বাড়িতেই থাকতো, এখন ওরা চলে গেছে অন্য জায়গায়, বাড়ি অন্য বাড়িতে। তো যাই হোক, গোলু দাদা আর গোলু দাদার মা দুজনেই এসেছিলো। তো এই যে ওকে একটা পিলো দিয়েছে। আমার মেয়ে ছোটো থেকে খুব ভালোবাসতো, ওদের ঘরে একটা পিলো ছিল। তো যাই হোক, সেটা মনে রেখে গোলু দাদার মা ওকে একটা পিলো দিয়েছে। আর দিয়েছে একটা ফটো ফ্রেম, দুটোই খুব খুব সুন্দর, ফটো ফ্রেমটাও খুব সুন্দর। এখানে অনেকগুলো ছবি একসঙ্গে লাগানো যাবে। তো দুটো গিফটই খুব সুন্দর হয়েছে। এই যে একটা পার্পল কালারের খুব সুন্দর একটা ফটো ফ্রেম, এটা ওর গোলু দাদা গোলু দাদার মা দিয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে। এরপর দেখাই, এটা ওর বন্ধু প্রিয়দর্শিনীর মা দিয়েছে। এই যে চলো এটা আনবক্স করে তোমাদেরকে দেখাই। এটার মধ্যে দুটো পাজল আছে, দুটো পাজলই খুব সুন্দর হয়েছে। একটা টয় ট্রেন আর একটা পাজল, তো দুটো পাজল খুব খুব সুন্দর হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন তো এনাক্ষী শুধু সারাক্ষণ ওই সাইকেল আর সাইকেল, সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।